শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ডের সুদ কবে ঢুকবে সেই নিয়ে নোটিশ জারি করা হয়েছে। আঠেরো সাত দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে। বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন। নোটিশে কি বলা হচ্ছে, বিগত ফিনান্সিয়াল ইয়ারের প্রভিডেন্ট ফান্ডের সুদ অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে এই নোটিশ জারি হয়েছে। বিস্তারিত আপনারা নোটিশে দেখুন। সাবজেক্টে যেটা বলা হচ্ছে, credit of yearly interest to the provident fund account for the financial year two thousand twenty four to two thousand twenty five. বিস্তারিত আপনারা এখানে দেখুন। শিক্ষক শিক্ষিকাদের পিএফ অ্যাকাউন্টের সুদ অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে নোটিশ জারি করা হয়েছে। এখানে মার্ক করে দেখানো আছে, দেখুন, the interest for the financial year দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ would be credited within thirty September two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু অ্যাকাউন্টে প্রভিডেন্ট ফান্ডের যে সুদ সেটা ক্রেডিট করা হবে, এমনটাই নোটিশ করা হয়েছে। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।